হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আজ আমি অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, একমাত্র আমার মেয়ের কারণে। সে 3:30 থেকে জাগা। অবশ্য আমি জেগেছিলাম না, আমার বর জেগেছিল। তার সাথে সাথে এখন আমার বর দুটোকেই ঘুমিয়েছে, আমি এখন উঠে পড়েছি। এই যে বসে বসে কী করছে, এই এত সুন্দর ওয়েদার, এত সুন্দর এই দৃশ্য দেখছে, দেখেছ তো? হাওয়া, সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমি এখানেই বসে থাকি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। গাছের পাতা নাড়া দেখছি, বসে আছে। বাবা, এই যে মামা টুকি, তাকা তাকা তাকা, এই দেখ, হাইছে বসে। এখন খুব ব্যস্ত ও। কেন ব্যস্ত? ও এখন এই যে পিঁপড়ে যাচ্ছে, এই যে পিঁপড়ে যাচ্ছে, এই যে পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়েটাকে নিয়ে এখন ব্যস্ত হবে। কী করে পিঁপড়েটাকে মারবে, পিঁপড়েটার পেছন পেছন যাবে এখন। তারপরে এই যে পাতা আছে, এই পাতাগুলোকে ও দেখে। বুনচু একটু তাকাও মামা, মনোযোগ সহকারে দেখছে, গাছের পাতা নড়ছে, এ করছে, ওগুলো দেখছে ও। টাটা বলে দাও, টাটা বলে গুড মর্নিং মিমিরা, গুড মর্নিং। কিন্তু আমি তো তাকাবো না। ওই দেখো কে যাচ্ছে, কে যাচ্ছে, বলে হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি সবার সাথে হাসে, কিন্তু আজকে আর হাসছে না, কেন কি জানি।